একটা ক্যাম্পেইন উঠেছে, কোকা কোলা বয়কট। কি বয়কট? Coca Cola boycott. ইহুদিবাদীদের মধ্যে সবচেয়ে বড় সহযোগিতাকারী এবং ইহুদিদের সবচেয়ে বড় এটা পান্ডা যেটাকে বলা যায়, এরকম একটা পান্ডা হলো কোকা কোলা। এটা পান্ডা কি? কেন কোকা কোলা আমাদেরকে বয়কট করতে হবে? অনেকে আমাদেরকে জ্ঞান দেয়, বলে তো কোকা কোলা বয়কট করো, পেপসি বয়কট করো, আরএফএল বয়কট করো, সব কিছু বয়কট করো, ফেসবুক বয়কট করো, টুইটার বয়কট করো, ইউটিউব বয়কট করো, অনেক কথা আমাদেরকে তিরস্কার করে বলে। এজন্য তাদের এই সকল ষড়যন্ত্র থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং তাদেরকে দেখাই দিতে হবে কথা, তোমরা আমাদের বিরুদ্ধে যে পরিকল্পনাগুলো নিয়ে এগুচ্ছ, আমরা তোমাদেরকে সেগুলিতে একটুও সফল হতে দেব না, একটুও কি করতে দেব না, সফল হতে দেব না। একটা জাতির মেরুদণ্ড দাঁড়াইতে হলে অর্থনীতি সেখানে বহুত বড় একটা কি থাকে, ভূমিকা থাকে। একটা জাতিকে যদি অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া যায়, আমাদের জাবের সাহেব হুজুর হাফিজাহুল্লাহ একটা আলোচনা করেছেন, আমাদের সারা কওমি মাদ্রাসার যতগুলি সম্পদ সহায় ছিল, জমি ভূমি ছিল, সবগুলিকে ইংরেজরা দখল করে নিয়ে আমাদের এই ভারত উপমহাদেশের ইসলামী এবং ইসলামিস্টদের উপরে, মুসলমানদের উপরে তাদের আধিপত্য তারা বিস্তার করেছে। তারাও এইভাবে অর্থনৈতিকভাবে সারা পৃথিবীতে প্রভাব বিস্তার করে দখল, সব কিছু দখল করতে চাচ্ছে। আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে যদি দুর্বল করে দিতে পারি, তাহলে তাদের ষড়যন্ত্রকে অনেক অংশেই আমরা একটু ট্যাকেল দিতে পারবো। তাদেরকে অর্থনৈতিকভাবে দমন করার জন্য আমরা কি মানসিকভাবে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? বুঝতে হবে, উম্মাবোধ আমাদের মধ্যে আনতে হবে। আজকে ইহুদিরা যে চক্রান্ত নিয়ে শুধু ফিলিস্তিনে তারা আক্রমণ করছে তা নয়, আজকে যদি তারা ফিলিস্তিনে সফল হইতে পারে, ফিলিস্তিনের এই গাজা অঞ্চলটাকে তারা যদি দখল করতে পারে, সারা পৃথিবীতে তারা যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছে, বিশেষ করে মিশর, জর্দান, ফিলিস্তিন, এভাবে আমাদের সৌদি আরব, আরব আমিরাত, দুবাই, কুয়েত, এ সব অঞ্চলগুলিকে সে একসাথে দখল করার সে পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। আর মিডল ইস্টের এই সমস্ত কান্ট্রিগুলিকে দখল করতে পারে, সারা পৃথিবীর সকল মুসলমানদের উপরে সে খবরদারি করার জন্য এগোবে। এজন্য তাদেরকে এখানে আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। এজন্য ইহুদিদের সকল পণ্য, ইহুদিদের সকল ধরনের প্রোডাক্টস আমাদেরকে বয়কট করতে হবে। তাদের কোনো শ্যাম্পু কেনা যাবে না, তাদের কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না, তাদের কোনো সাবান ব্যবহার করা যাবে না, তাদের কোনো ধরনের স্নো ক্রিম কিছুই ব্যবহার করা যাবে না, তাদের কোনো ক্রিম খাওয়া যাবে না, তাদের কোনো ধরনের চিপস খাওয়া যাবে না। পারবো তো ইনশাআল্লাহ? কোনো দোকানে ইহুদি কোনো পণ্য রাখা যাবে না। একটা ক্যাম্পেইন উঠেছে, কোকা কোলা বয়কট। কি বয়কট? Coca Cola boycott. ইহুদিবাদীদের মধ্যে সবচেয়ে বড় সহযোগিতাকারী এবং ইহুদিদের সবচেয়ে বড় এটা পান্ডা যেটাকে বলা যায়, এরকম একটা পান্ডা হলো কোকা কোলা। এটা পান্ডা কি? কেন কোকা কোলা আমাদেরকে বয়কট করতে হবে? অনেকে আমাদেরকে জ্ঞান দেয়, বলে তো কোকা কোলা বয়কট করো, পেপসি বয়কট করো, আরএফএল বয়কট করো, সব কিছু বয়কট করো, ফেসবুক বয়কট করো, টুইটার বয়কট করো, ইউটিউব বয়কট করো, অনেক কথা আমাদেরকে তিরস্কার করে বলে। কিন্তু কেন কোকা কোলা শুধু একটা পণ্য বয়কটের মাধ্যমে সারা পৃথিবীতে আমরা ইহুদিদেরকে মেসেজ দিতে পারি, তোমাদের সেই আগ্রাসনের দিন শেষ, আমরা জেগে উঠেছি, আমাদের শক্তি জেগে উঠেছে, আমরা তোমাদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। কোকা কোলা কেন বয়কট করতে হবে? এক নম্বর অপরাধ কোকা কোলার। কোকা কোলা এক নম্বর অপরাধ হলো কোকা কোলার সবচেয়ে বড় শেয়ার হোল্ডার যে, হুজুর এটা শেষ করে দিই। কোকাকোলার সবচেয়ে বড় share holder Warren Buffett. Warren Buffett সে হচ্ছে এমন এক ব্যক্তি, বেনগুরিয়ান ইউনিভার্সিটি যেটা ইসরায়েলে অবস্থিত, সেই বেনগুরিয়ান ইউনিভার্সিটির জন্য সে চারশত মিলিয়ন ডলার সে অর্থায়ন করেছে। এই চারশো মিলিয়ন ডলার কার? এটা আমার টাকা, আমার টাকা। সেই বেনগুরিয়ান ইউনিভার্সিটিতে সে এটাকে কী করেছে? অর্থায়ন করেছে। দুই নম্বর অপরাধ, তারা উনিশশো ছেষট্টি সন থেকে ইসরায়েলের একনিষ্ঠ সমর্থক এবং ইসরায়েলের যত ধরনের সহযোগিতা দরকার সমস্ত সহযোগিতা তারা করে যাচ্ছে। আরেকটা হলো কোকাকোলার অপরাধ কি? কোকাকোলা উনিশশো সাতানব্বই সালে একটা পুরস্কার পাইছে ইসরায়েলের ইকোনমি মিশনের পক্ষ থেকে। কি পুরস্কার? একটা পুরস্কার পাইছে ইকোনমি কমিশনের পক্ষ থেকে, মানে অর্থনীতি কমিশন। অর্থাৎ এই পুরস্কারটা তারা দিছে যারা ইসরায়েলের অর্থনীতিতে যারা অবদান রেখেছে তাদের সম্মানার্থে এই পুরস্কার ইসরায়েলি একটা প্রতিষ্ঠান কোকাকোলাকে দিয়েছে। তাহলে বোঝা যায় কি পরিমাণ অর্থায়ন সে ইসরায়েলকে সহযোগিতার পিছনে করেছে। আরেকটা কথা হচ্ছে, কি অপরাধ তাদের? কোকাকোলার আরেকটা অপরাধ হলো, ইসরায়েল একটা প্রতিষ্ঠান আছে America Israel Chamber of Commerce Award, একটা পুরস্কার আছে। সেই পুরস্কারের পিছনে যত অর্থ দরকার সমস্ত অর্থের অর্থায়ন করে এবং সেটাকে স্পন্সর করে কোকাকোলা, এবং যেখানে ওই অর্থনীতিতে যারা অবদান রাখে ওই পুরস্কারটা তাদেরকে দেওয়া হয় এবং এই পুরস্কারের সমস্ত অর্থগুলা কোকাকোলা সরবরাহ করে। তাহলে কেন কোকাকোলাকে আমরা বয়কট করবো না, কেন কোকাকোলা আমরা খাবো? আরেকটা বড় ব্যাপার হলো, দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালে ফিলিস্তিনের মুসলমানদের উপরে ভয়াবহ একটা হত্যাযজ্ঞ হয়েছিল, যে হত্যাযজ্ঞকে বন্ধ করার জন্য জাতিসংঘ পর্যন্ত সিজফায়ারের অর্ডার দিয়েছে, কিন্তু এই যুদ্ধ যাতে বন্ধ না হয় এজন্য আইপ্যাক, ধরেন বিশ্বের বিভিন্ন দেশগুলোতে বিভিন্ন লবিস্ট গ্রুপ থাকে, যেমন আমি তো সব কিছু বুঝি না, আমি কি হাসপাতালে সব কিছু বুঝি, আইন আদালতে সব কিছু বুঝি? বুঝি না। তাহলে আমাকে সেই জন্য একজনের সহযোগিতা নিতে হয়। তো বিশ্বের আমেরিকার রাজনীতিতে, সেটা ডেমোক্রেটিক হোক অথবা রিপাবলিকান হোক, সমস্ত রাজনীতিতে যারা প্রভাব সৃষ্টি করতে পারে এবং তাদেরকে সিদ্ধান্ত বদলাইতে পারে, এরকম একটা আইনজীবী গ্রুপ, লবি গ্রুপের নাম হলো আইপ্যাক। কি? আইপ্যাক। এই আইপ্যাক যুদ্ধ যাতে বন্ধ না হয় এজন্য আমেরিকাকে বাধ্য করেছে। আর আমেরিকাকে বাধ্য করার কারণে গাজার সে ছয় দিনের গণহত্যায় প্রায় বিশ হাজারের মতো মুসলমান নারী শিশু পুরুষদেরকে তারা কতল করেছে, কতলে আম করেছে। এবং আইপ্যাক এই ভূমিকা রাখার কারণে কোকাকোলা কোকাকোলা এই আইপ্যাককে বিশেষ পুরস্কার প্রদান করছে। এবং এটা নিয়ে বহু বিতর্ক হয়েছে, সারা পৃথিবীতে সবাই বিতর্ক করছে যে এত বড় একটা গণহত্যায় সহযোগিতা করার কারণে তাকে কেন তোমরা পুরস্কার দিচ্ছ। এবং আরও সবচেয়ে বড় ব্যাপার হলো, তৎকালীন ইসরায়েলের যিনি ডেপুটি প্রেসিডেন্ট, ডেপুটি প্রধানমন্ত্রী এবং তৎকালীন যিনি শিল্পমন্ত্রী ছিলেন, তৎকালীন যিনি প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন, সেই বিনিয়ামিন ইলজারকে কোকাকোলা তার সদর দপ্তর আমেরিকার জর্জিয়াতে তাদের সদর দপ্তরে আমন্ত্রণ জানিয়ে তাকে তারা সম্মানিত করেছে। এই কোকাকোলা যদি বয়কট না করেন, কোকাকোলার আরেকটা অপরাধ হচ্ছে তারা উনিশশো সাতষট্টি সনে ফিলিস্তিনের একটা জায়গা দখল করে সেখানে তারা কোকাকোলা প্রতিষ্ঠান করেছে, যার কারণে জাতিসংঘ পর্যন্ত কোকাকোলাকে কালো তালিকায় তাদের নাম উঠেছে যে কেন আরেকজনের জায়গা দখল করে প্রতিষ্ঠান করলে। সাতষট্টি থেকে একানব্বই সাল পর্যন্ত সেই ভূমিকৃত দখলের উপরে কোকাকোলা তার কোকাকোলা উৎপাদন করে গেছে ফিলিস্তিনের মানুষের রক্ত আর ঘামের উপরে, ফিলিস্তিনের মানুষের ভূমির উপরে। তাহলে যে কোকাকোলার রক্তে মুসলমান শিশুদের রক্ত, যে কোকাকোলার যে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে মুসলমান শিশুদের রক্ত, নারীদের রক্ত, পুরুষদের রক্ত, সেই কোকাকোলা এবং এসহ ইসরায়েলি সকল প্রোডাক্ট যেগুলি তাদের বিভিন্ন ধরনের ফসফরাস বোমা, পারমাণবিক বোমা, হাইড্রোজেন বোমা, নাইট্রোজেন বোমা সহ এই ধরনের মিসাইল, রকেট এবং তাদের ড্রোনের মধ্যে আমাদের মুসলমান মেয়েদেরকে, ছেলেদেরকে, শিশুদেরকে হত্যায় ব্যবহৃত হয়, সেই ইহুদি ইসরায়েলি পণ্য একজন মুসলমান না শুধু মানুষ হিসেবে আপনি এদের পণ্য কোনোভাবে গ্রহণ করতে পারেন না। যতগুলি কথা হয়েছে আল্লাহ পাক বুঝার এবং সতর্ক হওয়ার এবং সচেতন হয়ে পরিকল্পনা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।